আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় ৩১/৫/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল ১ ঘন্টা এবং পূর্ণ নম্বর ছিল ৪০ নম্বরের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, যেখানে বাংলায় ছিল ১৫ নম্বর, ইংরেজিতে ১৫ এবং গণিতে হচ্ছে ১০ নম্বর। এই ৪০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। ১. অর্থসহ বাক্য রচনা করুন। ক. সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। খ. হার হাবাতে হতভাগ্য। গ. ব্যঙ্গের আধুলি সামান্য সম্পদ। ২. এক কথায় প্রকাশ করুন। ক. ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। খ. যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। গ. অক্ষির সমক্ষে বর্তমান প্রত্যক্ষ। ৩. সন্ধি বিচ্ছেদ করুন। ক. দুষ্কর, দু যোগ কর দুষ্কর। খ. উল্লাস, উত যোগ লাস উল্লাস। গ. কৃষ্টি, কৃষ যোগ তি কৃষ্টি। ৪ নম্বর, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক. বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয়া তৎপুরুষ। খ. হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি। গ. আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। ৫ নম্বর, সংক্ষেপে আলোচনা করুন। বিষয় হচ্ছে অফিস প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব। অনুচ্ছেদটি আপনারা নিজেরাই চেষ্টা করুন। ৬. Fill in the blanks with preposition or article. Preposition অথবা আর্টিকেল যে কোনো একটি। A. I have no prejudice dash any religion. এখানে অ্যান্সার হচ্ছে against. B. The teacher congratulated the students dash their bright result. উত্তর হচ্ছে on. C. He died dash suicide. উত্তর হচ্ছে by. ৭ number, make sentences with meaning. Birds of a feather অর্থ হচ্ছে একই স্বভাবের লোক। এর ইংরেজি সেন্টেন্স হচ্ছে birds of a feather flock together. Crying need অতীব প্রয়োজন। সেন্টেন্স হচ্ছে mass education is the crying need of Bangladesh. Hue and cry শোরগোল। ইংরেজি sentence I rushed to the spot hearing a hue and cry.
8 নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, ইংরেজি থেকে বাংলা থেকে ইংরেজি অনুবাদ। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এর ইংরেজি অনুবাদ হচ্ছে the patient had died before the doctor came. খ, সে 3 বছর যাবৎ ঢাকায় বসবাস করিতেছে, এর ইংরেজি অনুবাদ হচ্ছে he has been living in Dhaka for 3 years. গ, আমি তুমি ও সে একত্রে যাব। You, he and I will go together. 9 number, change the voice. A, the science exhibition was opened by the principal. Voice change করলে দাঁড়ায় the principal opened the science exhibition. B, we shall be taking a tea. ন্যারেশনে অর্থাৎ ভয়েস চেঞ্জ করলে tea will be being taken by us. C, do the sum. উত্তর হচ্ছে let the sum be done. 10 number, write short note on traffic jam in Dhaka city. Dhaka city traffic jam সম্পর্কে যে শর্ট নোট লিখতে বলছে, আপনারা নিজেরা চেষ্টা করুন। 11 নম্বর রয়েছে যে গণিত, 100 টাকায় 10টি লেবু কিনে 20 টাকায় 20টি লেবু 220 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সমাধান, 10টি লেবুর ক্রয় মূল্য 100 টাকা, একটি লেবুর ক্রয় মূল্য এত টাকা এবং 20টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা, অর্থাৎ লাভ হচ্ছে 220 থেকে 200 টাকা সমান সমান 20 টাকা। 200 টাকায় লাভ হয় 20 টাকা, 1 টাকায় লাভ হয় 20/200 এবং 100 টাকায় লাভ হয় 10 টাকা। তো উত্তর হচ্ছে 10%। 12 নম্বর যে গণিতটি রয়েছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 মিটার ও লম্ব 5 মিটার হলে ওই ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার, অর্থাৎ অতিভুজ স্কয়ার, অতিভুজের মান হচ্ছে 13 এখানে রয়েছে এবং লম্ব স্কয়ার অর্থাৎ এর মান হচ্ছে 5, 5-এর স্কয়ার এবং ভূমি, এবং এটি করলে ভূমির মান দাঁড়ায় 12। সুতরাং ভূমির দৈর্ঘ্য 12 মিটার অর্থাৎ 1200 সেন্টিমিটার, উত্তর হচ্ছে 1200 সেন্টিমিটার। 13, উৎপাদকে বিশ্লেষণ করুন 4x এর স্কয়ার মাইনাস 13x minus 12। সমাধান, আমরা দেখতে পাচ্ছি যে 4x এর স্কয়ার মাইনাস 13x minus 12 সমান সমান 4x এর স্কয়ার মাইনাস 16x plus 3x, এখানে যেহেতু 13টি আমরা এখানে 13টি হয়েছে এবং মাইনাস 12, এবং আমরা যদি 4x common নিই x minus 4 plus 3 common নিলে x minus 4 এবং উত্তর হচ্ছে এটি। 14 নম্বর, 27 ভাগ 3 গুণ হচ্ছে 2, এর উত্তর হচ্ছে 18। এবং সর্বশেষ প্রশ্নোত্তর, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ।